বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, শনিবার আমি হাতিবাগান গেছিলাম। হাতিবাগানে একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেছে। সেই দুর্ঘটনাটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। মানে একটা অ্যাক্সিডেন্ট বলতে পারো। জাস্ট মানে কয়েক সেকেন্ড আগে আমি ঠিক এই রাস্তাটা দিয়ে ঠিক অপর ফুটে গেছি, আর তারপরেই দেখছি বিশাল মানে দুম করে একটা আওয়াজ হলো। আমরা তো সবাই চমকে গেছি। তারপরে পেছন ফিরে দেখছি একটা বিশাল বড় গাছ পড়ে গেল রাস্তার ওপর, না ঝড় না কিছু। দেখো একটা বিশাল বড় গাছ কিভাবে পড়ে গেছে। এই যে ওলা ক্যাবটা দেখতে পাচ্ছ, এই ওলা ক্যাবটার ওপর এটা ভেঙে পড়েছে। আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি যতটুকু পেরেছি। তো দেখো এই যে বিশাল বড় গাছটা দেখছো, এইটা ভেঙে পড়েছে পুরো রাস্তার মধ্যেখানে। মানে কপাল ভালো যে এখানে কোনো মানুষ ছিল না। আর এই গাড়িটার ওপরে পড়েছে, দেখছো গাড়ির চালটা কিভাবে দুমড়ে গেছে। পেছনে যারা প্যাসেঞ্জার ছিল, প্যাসেঞ্জারের কোনো সেভাবে ক্ষতি হয়নি, জাস্ট ওরা আতঙ্ক পেয়ে গেছে। কিন্তু যিনি ড্রাইভার ছিল, ড্রাইভারের মাথায় বেশ চোট লেগেছে। তো দেখো গাছটা কিভাবে পড়েছে ভেঙে। গাড়িটাকে পরে পিছিয়ে আনা হয়েছে, এই গাড়িটার ওপরেই পুরোটা পড়েছিল। গাড়িটা দেখছো, এই দেখো পুরো দুমড়ে গেছে। প্যাসেঞ্জারগুলো তো প্রচণ্ড ভয় পেয়ে গেছে, ওদেরকে পাশেই বসিয়ে রাখা হয়েছিল। আর এই যে দেখো কিভাবে ভেঙে পড়েছে হঠাৎ করে। মানুষের বলে না কপালে মৃত্যু না থাকলে কোনোভাবেই হয় না, সেটা আজকে স্বচক্ষে প্রমাণ পেলাম। না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। মানে এই ঘটনাটা আমাদের সাথেও হতে পারতো। দেখো এই যে গাছটা, এই গাছটা থেকে এখান থেকে ভেঙে পড়েছে গাছটা, দেখছো? এটা হচ্ছে গাছের গুঁড়িটা, এটা পুরোটা ভেঙে পড়েছে। চলো টাটা, বাই।